সাত সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের খয়েরতলা এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম বীরেন সরকার, বয়স আনুমানিক 50 বছর। আরও জানা গেছে, বৃহস্পতিবার বিকেল নাগাদ বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে বের হয় ওই ব্যক্তি। এরপর দীর্ঘ সময় কেটে গেলেও বাড়ি ফেরেনি। ফিরে না আসায় খোঁজাখুঁজি শুরু করেন পরিবারের লোকজন। তবে সেদিন কোনো হদিশ মেলেনি। শুক্রবার সাত সকালে ওই ব্যক্তিকে বাগানের মধ্যে মৃত অবস্থায় দেখতে পান স্থানীয় লোকজন। খবর পেয়ে ছুটে আসেন পরিবারের লোকজন। খবর চাউর হতেই ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করেন স্থানীয় লোকজন। তবে স্থানীয়দের অনুমান, ব্যক্তিটি হার্ট জনিত সমস্যায় ভুগছিলেন, সেই কারণেই ব্যক্তিটির মৃত্যু হতে পারে, এমনটাই জানাচ্ছেন তারা। তবে ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। এরপর দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। পরিবারের সদস্যের অকাল মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। ঘটনার পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা তা তদন্তের পরে সামনে আসবে বলে জানাচ্ছে পুলিশ প্রশাসন।
সকালবেলা জানতে পারলাম যে বাগানের মধ্যে একটা বয়স্ক বুড়া লোক মানে মরে গেছে। তারপরে আমি খবরটা নিলাম যে কী ব্যাপার, এখানে কীভাবে মারা গেল। তো শুনতে পেলাম যে কালকে বাজার করতে এসেছিলো, বিকালবেলা বাজার করে এই বাগান দিয়ে বাড়ি যাচ্ছিলো। এই বাড়ির বাগানের মাঝখানে লোকটা মানে ওর একটা অসুস্থ রোগ ছিল হার্ট ব্রামের, ওই রোগটা উঠে যাওয়ার, হার্ট রোগ উঠে যাওয়ার কারণে এই বাগানের মধ্যে সাইকেল নিয়ে পড়ে যায়। সেই সাইকেল, এক সাইকেলের মধ্যে একটা পা ছিল, পা থাকা সত্ত্বেও তা সে লোকটা সেখানে মারা গেছে। তারপরে সকালবেলা পুলিশ প্রশাসন এসে সে ডেড বডিটাকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে। এটা তো কোনো রাজনৈতিক ষড়যন্ত্র নাই। আমাদের এখানে শান্তি, আমার এখানে শান্তি শৃঙ্খলা এলাকা আছে। আমার এখানে এরকম কোনো মানে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র হতেই পারে না। এটা ওর অসুস্থ হার্টের কারণেই সেই লোকটা মারা গেছে।
আর পরিচয়?
আমার নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল, আমি এখানকার একটা ভারত জনতা পার্টির মেম্বার।